মার গড় ফাস্টফুড, দুই দিন পরে পরে খালি মিটিংও বয়, মারে কার গড় খাওয়াইব? আসেনি আসেনি রে? তুমি কি মানুষ হইছ তুমি? তোমরা ফার্স্ট বাই দুই দিন পরে পরে মিটিংও বও, তোমার মা হেরুমও বইয়া বইয়া মিটিং শুনতে আছে, এবারে যায় না বছর বইয়া বইয়া কান্দে, আমি কি তারে খাই? একটা রুটি দিলে দুইটা রুটি খাইতে পারি না, একটা রুটি দিলে অর্ধেকটা নায়নাত করে দিয়া লাই, আদর করে একটা কমলা দেশ, আমি একটা কোয়া খাইয়া বাহিনী নায়নাত করে দিয়া লাই। আমি দুধ খাইতাম পারি না, ডাক্তারে কইছে দুধ খাইলে গ্যাস হইব, আমি কি তারে খাই? পাঁচটা ফুট জন্ম দিলাম, আমি দি বুকের দুধ খাওয়াইতে কোনোদিন হিসাব করলাম না, তোরা দিয়ে আমারে খাওয়ার লইয়া হিসাব করস ঠিক কিনা? আড়াইটা বছর বুকের দুধ টান্না টান্না খাইলি, কোনোদিন আমি হিসাব মিলাই নাই রে, আমার শরীরটা হুগাই যাইব গা, এই চিন্তা আমি কোনোদিন করছি না। পাঁচটা ফুতেরে আড়াই বছর করে দুধ খাওয়াইছি, তোরা আমার লইয়া মিটিং বস কার গড় খাওয়াইবি? আমি কি এতটা লাতা হইয়া গেছি গা, আমি এতটা খাউন্য হইছি, তোরা মিটিং বস। মিটিং এর ভিতরে ফুতাইতে যেমন তেমন, ফুতের বউরা আরো অজ্ঞান না। এক ফুতের বউ কইয়া বইছে, আমি সামনের দিকে ছয় মাস খাওয়াইতাম পারতাম না। কয় কে রে? কয় আমার বাচ্চা হইব, সুইটা সেটটা লইয়া এই বাচ্চা লইয়া ঝামেলা, আমি যে গড় রান্দা খাই এই দিয়ে বেশি। আমি কই বউ গো, ও বউ, তুমি বাচ্চা ফেরার লাগিয়া শাশুড়িরে খাওয়াইতে পারতা না, তোমার বাচ্চাটিরে কেমনে খাওয়াও, তোমার জামাইরে কেমনে খাওয়াও? তুমি তোমার শাশুড়িরে যদি একটা জীবনে করতা, নিজের একটা মাইয়া মনে করতা, তাইলে এই কথা তোমার মুখে দিয়ে আসতো না, ঠিক কিনা? তুমি কত বড় কথাটা কইছ, তোমার ফেরো বাচ্চা কাম করতে সমস্যা। আমার মায়েরা কথাটি শুনেনি রে, মাইকের আওয়াজ যায়নি রে। ও আম্মা, ও ভিংলা বাড়ির আম্মারা, মন দিয়ে শুনো, তুমি একটা জামাই হইছ, তুমি তোমার জামাই জামাই করো, তুমি জামাই চিনি হইছ, তোমার যে খবরে নাই, জামাইরা আসমানতে নাজিল হইছে না, জামাইরা সিলে রাতে উড়ানো পড়ছে না, জামাইরা আটকা গুমতি নদীতে বুচ্চুর হইয়া বাড়ইছে না, এবি দিয়ে ফেরো ধরছে, জন্ম দিছে, আড়াই বছর বুকের দুধ খাওয়াইছে, এবিডির ফুত হইছে, এরপরে তোমার জামাই হইছে, ঠিক কিনা? আর আমরা ফলাফান দিয়ে হতার বউয়ের কথা শুনস কীর্তি, অন্য তান লইয়া মানুষ কীর্তি কি চালাবি?
মার লইয়া যখন কথা কয়, এরপরে কোনো ফুতের কলজাত মানে কেমন রে? ঠিক কি রাখো? এবারে বউ হলো, জামাই হলো হইছে, জামাই আসমানতে নাজিল হইছে, মায় জন্ম দিছে দেখে বেরিয়ে জামাই ফেলছে, ঠিক কি রাখো? মার ফুত দেখে রে বেরির জামাই, এবারে জামাই হলো হইছে। যে তারা জামাই জামাই করো, সাদা কাগজে লেখা রাহ, আজ যা তুমি তোমার হরিরে বাদ দাও না, তোমার হরিরে তোমার লগে রাহ না, আইতে আছে দিন সাদা কাগজে লেখা রাহ, তোমার মুফুতের বউয়ে তোমার উষ্টার উপরে রাখবো, ঠিক কি রাখো? এগারো বছর বয়সে আমি আমার আব্বা হারাইছি। ছোট ছোট বাচ্চাটি যখন আব্বা কইয়া ডাক দেয়, বাবার চেহারাটাও মনে করতাম পারি না। আব্বা কেমন আছিল এইটাও আমার মনও নাই। আমার মাঝে মাঝে মনটায় কয়, আব্বা কইয়া যদি একটা ডাক দিতাম পারতাম, আব্বা তো নাই, ডাক দেম কেমনে? ভাই মন দিয়ে শোনো, নবীজি আপনি যদি সেরা সন্তান হইতে চান, আপনি যদি মনে করেন ভিংলা বাড়ির ভিতরে, দেবিদ্বারের ভেতরে, কুমিল্লার ভিতরে, বাংলাদেশের ভিতরে, গোটা পৃথিবীর ভিতরে আমি হব একজন সেরা সন্তান, আমার মতো সন্তান যেন কেউ হইতে না পারে, তাইলে তুমি কারে অনুসরণ করবা? আল্লাহ না বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী হইলেন মডেল, নবী হইলেন আদর্শ, নবী হইলেন নমুনা। তো নবী তো আব্বা পাইছে না, নবী তো আব্বা ছয় বছর বয়সে হারাইছে। তো নবী আব্বা আম্মার লগে কি করছে আমরা তো জানি না, তা আমরা কিতা করতাম কেমনে বুঝাম? এবার আসো ঘটনা, মদিনায় দুর্ভিক্ষ দেখা দিছে, মদিনার চুলায় আগুন জ্বলে না, তিন দিন হয় চুলায় আগুন জ্বলে না, বাচ্চাগুলাও আম্মার কাছে আর কানতেও পারে না, গলা শুকাই গেছে, মায়ের বুকে দুধ নাই রে, ছোট বাচ্চারা টান দিয়া মায়ের বুকে দুধ পায় না। নবীজি দেখা কল যায় মানে না। নবীজি ডাক দেওয়া কইছে, এই মদিনার যারা ধনী সাহাবা সবাই দৌড়াইয়া যার কাছে যা আছে নিয়ে আসো। কেউ উট আনছে, কেউ দুম্বা আনছে, কেউ ছাগল আনছে, সব আন্না নবী জব করছে। পুরা মদিনায় ঘোষণা দিছে, যারা অভাবে আসো, চুলায় আগুন জ্বলে না, সবাই লাইন ধইরা বসো, সবাই রে গুস্ত দেওয়া হবে, রান্না কইরা খাইবা। লম্বা লাইন, ভিংলা বাড়িতে লাইন গেছে গা কোম্পানিগঞ্জ বাস স্ট্যান্ড ফারুইয়া, লম্বা লাইন ধরে মানুষ দাঁড়াই রইছে। যে আসে নবী যে হাসি দিয়ে এক ভাগ গুস্ত দেয়। হঠাৎ করে নবী লাইনের দিকে চাইছে, লাইনের দিকে চাইয়া দেখে রে একটা বুড়া বেডি ছড়ি দিয়া ভোট দিয়া গুছাইয়া দাঁড়াই রইছে। নবীজি কয়, কেডাই রে এত বুড়া মানুষ? আস্তে করে উঠা গেছে, বুড়া বেডির আর কাছে গেছে, গিয়া সেটা চাইয়া আঞ্জা দিয়া দইরা চোখের পানি ছাইরা দিয়া কান্দে, আম্মা আম্মা আমার আম্মা, আমার দুধমা হালিমাতুস সাদিয়া। জন্ম দেওয়া বাবা নাই, আড়াই বছর বুকের দুধ খাইছে রে। যেই কয়দিন দুধ খাইছে নবী মারে বলছে না দুধ মা, দেখছে গুছা হইয়া দাঁড়াই রইছে। নবী গিয়া সেইরা জড়াইয়া দইরা কপালে চুমা দিয়া কানতে আছে, আম্মা আম্মা ও আম্মা, আপনি ইয়া লাইনও দাঁড়াইছেন আম্মা। ধৈরা ধৈরা নবীজির ওই মজলিসের মাঝগানও নিছে, নিজের গাঁয়ের চাদরটা মহিলারা লাগিয়া বিছাই দিছে, মহিলারাও চাদরও বইয়া লাইছে। তখন একজন আরেকজনের দিকে চায়, বেডিটা কেডারে, দুজাহানের বাদশা নবীর চাদর বহনের সাহস করছে কেডা? নবীর হুফুরারে তো আমরা চিনি, নবীর খালারে তো চিনি, নবীর আম্মা তো নাই, বেডিটা কেডা? কোন বেডি, কোন মহিলা নবীর গায়ের চাদর বওয়ার ক্ষমতা রাখে? একজন আর একজনের দিকে চায়, নবী আবার বুঝা লাইছে, তারা জানতো চায়। এবারে নবী কান্দে, গাল বাইয়া বাইয়া পানি পড়ে, ডাক দেয়া কয়, সাহাবারা তোমরা চিন্তা করতে আসো আমি কার জন্য গায়ের চাদর বিছাইলাম? এই মহিলার কেউ না রে, এই মহিলা আমার দুধমা হালিমাতুস সাদিয়া। নবীজি কয়, আম্মা আম্মা ব্যাগটা আনছেননি গো আম্মা, ফটলা টোটলা আনছেননি? মহিলা খুঁড়ের একটা ফটলা বার কইরা দিছে। নবীজি সবাইরে দিছে এক ভাগ, দুধ মারে দুই ভাগ গুস্ত দিছে। দিয়া সেরা সবাইরে কয়, ভাইয়ারা তোমরা একটু বসো, আমি আমার আম্মারে ঘর পর্যন্ত একটু আগাই দিয়ে আসি। দুধ মা, দুধ মা। আর আমরা মার ঘর ফাস্টফুড, দুই দিন পরে পরে খালি মিটিংও বয়, মারে কার ঘর খাওয়াইব? আসেনি? আসেনি রে? তুমি কি মানুষ হইছো তুমি? তোমরা ফার্স্ট বাই দুই দিন পরে পরে মিটিংও বও, তোমার মা হেরুমও বইয়া বইয়া মিটিং শুনতে আছে, এবারে যায় না বছর বইয়া বইয়া কান্দে, আমি কি তারে খাই? একটা রুটি দিলে দুইটা রুটি খাইতে পারি না, একটা রুটি দিলে অর্ধেকটা নায়নাত করে দিয়া লাই, আদর করে না একটা কমলা দেশ, আমি একটা কোয়া খাইয়া বাহিনী নায়নাত করে দিয়া লাই। আমি দুধ খাইতাম পারি না, ডাক্তারে কইছে দুধ খাইলে গ্যাস হইব, আমি কি তারে খাই? পাঁচটা ফুট জন্ম দিলাম, আমি দি বুকের দুধ খাওয়াইতে কোনোদিন হিসাব করলাম না, তোরা দিয়ে আমারে খাওয়ার লইয়া হিসাব করস ঠিক কিনা?
আড়াইটা বছর বুকের দুধ টান্না টান্না খাইলি, কোনদিন আমি হিসাব মিলাই নাই রে। আমার শরীরটা হুগাই যাইব গা, এই চিন্তা আমি কোনোদিন করছি না। পাঁচটা ফুতেরে আড়াই বছর করে দুধ খাওয়াইছি, তোরা আমার লইয়া মিটিং বস কার গড় খাওয়াইবি? আমি কি এতটা লাতান হইয়া গেছি গা, আমি এতটা খাওয়ান্য হইছি, তোরা মিটিং বস। মিটিং এর ভিতরে ফুতাইতে যেমন তেমন, ফুতের বউয়েরা আরো অজ্ঞান না। এক ফুতের বউ কইয়া বইছে, আমি সামনের দিকে ছয় মাস খাওয়াইতাম পারতাম না। কয় কে রে? কয় আমার বাচ্চা হইব, সুইটা সেটটা লইয়া এই বাচ্চা লইয়া ঝামেলা, আমি যে গড় রান্দা খাই এই দিয়ে বেশি। আমি কই বউ গো, ও বউ, তুমি বাচ্চা ফেরার লাগিয়া শাশুড়িরে খাওয়াইতে পারতা না, তোমার বাচ্চাটিরে কেমনে খাওয়াও, তোমার জামাইরে কেমনে খাওয়াও? তুমি তোমার শাশুড়িরে যদি একটা ঝি মনে করতা, নিজের একটা মাইয়া মনে করতা, তাইলে এই কথা তোমার মুখে দিয়ে আসতো না, ঠিক কিনা? তুমি কত বড় কথাটা কইছ, তোমার ফেরো বাচ্চা কাম করতে সমস্যা। আমার মায়েরা কথাটি শুনেনি রে, মাইকের আওয়াজ যায়নি রে। ও আম্মা, ও ভিংলা বাড়ির আম্মারা, মন দিয়ে শুনো, তুমি একটা জামাই হইছ, তুমি তোমার জামাই জামাই করো, তুমি জামাই চিনিন হইছ, তোমার যে খবরে নাই, জামাইরা আসমানতে নাজিল হইছে না, জামাইরা সিলে রাতে উড়ানো পড়ছে না, জামাইরা আটকা গুমতি নদীতে বুচ্চুর হইয়া বাড়ইছে না, এবি দিয়ে ফেরো ধরছে, জন্ম দিছে, আড়াই বছর বুকের দুধ খাওয়াইছে, এবিডির ফুত হইছে, এরপরে তোমার জামাই হইছে, ঠিক কিনা? আর আমরা ফলাফাইন দিয়ে হতার বউয়ের কথা শুনস কীর্তি, অন্য তান লইয়া মানুষ কীর্তি কি চালাইবি? মার লইয়া যখন কথা কয়, এরপরে কোনো ফুতের কলজাত মানে কেমন রে, ঠিক কিনা কও? এবিডি বউ হইছে, জামাই হইছে, জামাইটা আসমানতে নাজিল হইছে, মায় জন্ম দিছে দেখে বেরিয়ে জামাই ফেলছে, ঠিক কিনা কও? মার ফুত দেখে এবিডির জামাই, এবিডি জামাই হলো হইছে। যে তারা জামাই জামাই করো, সাদা কাগজে লেখা রাহ, আজ যে তুমি তোমার হরিরে বাদ দাও না, তোমার হরিরে তোমার লগে রাহ না, আইতে আছে দিন, সাদা কাগজে লেখা রাহ, তোমার মুফুতের বউয়ে তোমার উষ্টার উপরে রাখবো, ঠিক কি রাখো? তুমি তোমার উষ্টা টাইনা আনতে আসো, তুমি তোমার নিজের লেগা হরি, নিজের হরির লেগা করতে পারো না। তুমি আম্মা হরি হইতা না একদিন? রঙের ঘরে দৌড়াইতে আসো, তামাশা শুরু করছো তুমি, টেট্টা পাইবা পরে না। আর এবিডি ফেরো ধরছে দেখে না, তে ফুত হইছে, তে ফুত হইছে পরে না, আস্তে আস্তে বড় হইয়া তোমার জামাই হইছে। তুমি যে জামাই জামাই করো, যে বিডির ফুত জন্ম দিল, হে বিডি দিয়ে তো ফুত ফুত করে না।
তুমি তো ফাইলে না বালা, তুমি ফাইলে না বালা, হাজি সাহেবের টেহার বস্তাটা গড় লইয়া যাইতে পারলে না বালা, ফার্মের মুরগাটা লইয়া যাইতে পারলে না বালা, আপেল যদি ব্যাগ করে লইয়া যাইতে পারে বালা, আর না হইলে খালিয়াতে এই বুড়া বয়স গড় গেলেও তো চেহারার ফাইল চাউন যায় না। ঠিক নেই? ঠিক কইছে, ঠিক কইছে। আবার আজ ভাই যাইতো না রে, আজ যা খবর আছে ভাই। ভাই গেলে যদি হেবিড়ি কয় এতটা জোরে ঠিক কইলা কি রে, এবার আর উপায় আছে কোনো? এই বুড়া বয়সে যাইব গো এবার হ ভাই। ও ও ভাই, এটাই তো ঠিক, এইটাই তো ঠিক। দিতা পারলে না বউয়ের কাছে বালা, আজ যা দিতা না পারলে বউয়ের কাছে খারাপ, মার কাছে বালা, ঠিক কিনা? তা মায় হিসাব মিলায় না, মায় ফুতের হিসাব মিলায় না। তুমি তো মা চিনছ না, মা চিনছ না তো, মা চিনলে তুমি ফাগল হয়ে গেল কই, ফাগল ফাগল ফাগল। আজকে বইলা যাই বিংলা বাড়ির মানুষ, গভীর মনোযোগ, এদিক সেদিক তাকাইবা না, কথাটা লেখালাও কলজার ভিতরে, অন্তরের ভিতরে লেখালাও, আঙ্গুলের কলম দিয়ে লেখালাও। তুমি মনে রাখবা, তুমি মনে রাখবা, আল্লাহ কইছে ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। এই রায় হইছে, ফায়সালা হইছে, সিদ্ধান্ত হইছে, আবাদত চলবে শুধু আল্লাহর। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর পরে সবচেয়ে বেশি ভালো ব্যবহার পাও না তোমার আব্বা তোমার আম্মা, ঠিক কিনা? বউয়ের কথা কইছা না, বউয়ের কথা কইছা না, জিয়ার কথা কইছা না, ফুতের কথা কইছা না, ওই তোমার দুস্তের কথা কইছে না, বেআইনের কথা কইছে না, কইছে তোমার আব্বার কথা, আম্মার কথা। আমরা তারা বেআইন এলে পাগল হইয়া যাই, গায়ে বেআইন রে কিতা খাওয়াইব। ফোন গেছে কোম্পানি গুঞ্জ, বেআইনি দিয়া আইয়া পড়ছে। এবার কয় সর্বনাশ। আর এক দোহানো গিয়া দুই হাজার টেহা হাওলাত করছে, টেহা দে টেহা দে, কি কিতে ইমার্জেন্সি কি রে? কয় বেআইনে আইয়া পড়ছে, বেআইনে আইয়া পড়ছে, তোমার হুঁশ নাই। তোমার আম্মাই যে মুরগা খাইতো বড় দর্শিল, পনেরো দিন ধরে কইতে আছে, তোমার তো সারা শব্দ নাই, ঠিক কিনা?
আল্লাহ কয় ফানা হইল তোর মায়, তুই দি বেআইন লইয়া পাগল হইছ রে। এই বেআইন লইয়া পাগল হইও না, দুস্থ লইয়া পাগল হইও না, আম্মারে লইয়া পাগল হইও। আমরা বেড়াইতে কোনো দাম আসেনি বেড়া। সাহাবারা নবীজির কাছে আইয়া কইয়া রাসূল আল্লাহ, কষ্ট হইতেছে? গভীর মনোযোগ, শুধু আমার দিকে তাকাই থাকেন। সাহাবাইয়া কইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনার একটা কথা জিগাইতাম। কয় জিগাও না। কয় সবচেয়ে বেশি হক পাও না তো আল্লাহ। কয় হ আল্লাহ। কয়ার পরে কেডা? কয় তোমার মায়। খুব খেয়াল, আল্লাহর পরে কেডা? কয় তোমার মায়। কয়ার পরে কেডা? কয় তোমার মায়। কয়ার পরে কেডা? কয় তোমার মায়। কয়ার পরে কেডা? কয় তোমার আব্বায়। তাহলে আব্বার নাম কইছে কয় নাম্বারে? আমার কথা কয় না, কয় নাম্বারে? এই যে বেড়ায় চায়েস্টল বইয়া গরম কইরা লাও, হেবিড়ির যে কনি দিয়া লইয়া পড়ো, তোমার রোল নাম্বার চার, পিড়িতে এক দুই তিন তিন ওটা রোল নাম্বার আম্মাই লইয়া বইয়া রইছে, ঠিক কিনা কও? আম্মার রোল নাম্বার একও আম্মার, দুইও আম্মার, তিনও আম্মার, চার কা বেড়াইতে আমরা আমরা এই যে হর হর করো বেড়াগিরি যে দেখাও, side side roll number side, roll number কত? সাইড রোল নম্বর বেড়া এত টান করে। দুনিয়াতে যদি ষাটটা স্বর্ণের মেডেল হয়, কয়টা? আহা কথা কয় না, কয়টা? দুনিয়াতে যদি ষাটটা স্বর্ণের মেডেল হয়, এক নাম্বারটা আম্মার, দুই নাম্বারটা আম্মার, তিন নাম্বারটা আম্মার, চার নাম্বারটা আব্বার। ও পুরুষ, তোমার পায়ের নিচে জুতা, আর আমার আম্মার পায়ের নিচে তোমার জন্য জান্নাত, ঠিক কিনা? কোন রঙের গলা দৌড়াইতে আসো, তামাশা করতে আসো, বেরিয়ে ফাইয়া কথায় কথায় খিচ চালাইতে আসো, আসেনি রে এই খাচ্ছ। আম্মার অনেক দাম রে। তুমি যখন বউটার উপরে হাত তুলতা চাও, তুমি লগে লগে মনে রাখবা আমারে না বউ, এটা তো আসল পরিচয় না, এই মহিলারা আমার বাচ্চার মা, ঠিক কিনা কও? আমার বাচ্চার মা, আমার বাচ্চার মা। সুতরাং তোমার না বউ, কিন্তু আমার বাচ্চার, তোমার বাচ্চার তো মা। তুমি কার উপরে হাত তুলো? কার উপরে হাত তুলো? সুতরাং অনুরোধ, অনুরোধ, যেই দিন আব্বা থাকতো না আমার মতো, সেই দিন বুঝবা বাপ কি জিনিস। আচ্ছা হো, আমার যদি মন নাই কয় আব্বারে দামি সাড়ে চার হাজার টাকা দিয়ে একটা লুঙ্গি কিনা দেন, লুঙ্গিটা কিনতাম পারাম, সামর্থ্য আছে আমার, কিন্তু আব্বাই কো আমার যদি মনটায় কয় আম্মারে, আম্মা আমার আছেন কিন্তু আব্বা তো আমার নাই, আমার মনটায় কইলেও তো আব্বার লাগিয়া কিচ্ছু করতাম পারতাম না রে ভাই। ও ভিংলা বাড়ির মানুষ, সময় থাকতে সময় কাজে লাগাও। আজ যা মাহফিলতে গিয়া আম্মার ফাউরি তাঞ্জা দিয়া ধরবি, ডাক দিয়া কইবি, আম্মা গো, নাগাইশের ফিসা হুজুরে, আমরার যে মহব্বতের হুজুর, এবার আজ যা কান্দা কান্দা কইয়া গেছে গো, তোমারে কষ্ট দিয়া বিলে জান্নাত তো যাইতাম পারতাম না গো, কত কষ্ট আমি তোমারে দিছি গো আম্মা, কত কষ্ট আমি তোমারে দিছি গো আম্মা, আমি তোমারে কত ধমক দিছি বউয়ের পক্ষ লইয়া, আমি আম্মা তোমারে কত বড় ধমক দিছি বউয়ের সামনে গো আম্মা। ও বাংলার মুসলমান শুনে যাও, বউ মরলে বিয়া করলে আবার বউ পাওয়া যায়, বউ মরলে বিয়া করলে আবার বউ পাওয়া যায়, মা মারা গেলে আর কোনোদিন মা পাইবি না। খুব বেশি মনে পড়ে মাহফিলও যখন যাই, অনেক ফলাফাই নাই আমার হাত ধরে, অনেকে হাদিয়া দেয়, দিয়া কান্দে, কয় হুজুর আজ আপনি আব্বার কথা কইছেন, আমার তো আব্বা নাই। ফলাফাইনি কান্দে, আমার মনটাই কয় আরে আমারও তো আব্বা নাই, তোরা কান্দস, আমি গুণাগারের কাছে দোয়া চাস, আমি দোয়া চাইতাম কার কাছে রে? আমি মাঝরাত্রে অনেক সময় মাহফিল শেষ কইরা মোবাইল টিপ্পা টিপ্পা অন্ধকার রাত আমি আব্বার কবরটার কাছে যাই, ইয়া সেইরা আব্বার মাথার কাছে বই বইয়া বইয়া গুনগুন করে আমি আব্বার লগে কথা কই, আব্বা আব্বা ও আব্বা, আপনি কেমন আছেন আব্বা? আপনি আমারে চিনছেননি, আমার নাম মোশতাক ফয়েজী, আপনি আমার এগারো বছরের রাইখা ইন্তেকাল করছেন। আপনার মোশতাক ফয়েজী এখন অনেক বড় হইছে। বাংলাদেশের বাংলায় যারা কথা কয়, দেশের বাইরে যারা বাংলায় কথা কয়, আমারে না দেখলেও তারা আমার নামটা শুনছে। আব্বা আব্বা ও আব্বা, তিনটা মার্কিন চাদর পেছাইয়া আপনার যে ঘুম পাড়াইল, আপনার কবরে জান্নাতে কোনো বিছনা পাইছেন নাকি? আমি আব্বার লগে কথা কই, আমার আব্বায় কোনো কথা কয় না। আমি আব্বারে জিগাই, আব্বা আমি মাহফিলও গেলে আমারে জিগাই কি খাইবেন, আমি যেটা পছন্দ করি আমার লাগে রে তারা কষ্ট করে রান্না করে। আব্বা আপনি কবরে কি খান, কি খাওয়ায় আল্লাহ আপনি রে? আমি কত কথা আব্বারে কই, আমার আব্বা আমার একটা কথার জবাবও দেয় না।
জবাব দেয় না, জবাব দেয় না।
আমার আব্বা একটা কথার জবাব দেয় না। আমি কাঁদতে কাঁদতে ঘুমাইতে যাই, আমি ঘুমাইতে পারি না।